আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, বর্তমান সময়ে যে ঘাসটি আপনাদের সামনে উপস্থাপন করা হলো এটি মূলত স্মার্ট নেপিয়ার ঘাস। এটি মূলত ইন্দোনেশিয়ান একটি ঘাস। দর্শক, এই ঘাসটি যেমন মোটা তেমন নরম তেমন মিষ্টি। গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারলের জন্য একটি উপযোগী ঘাস এবং একটি হাই প্রোটিনযুক্ত ঘাস এবং পাশাপাশি একটি উচ্চ ফলনশীল ঘাসও বটে। দর্শক শ্রোতা, এই ঘাসটি আপনার বিশেষ করে অন্যান্য ঘাসের মতো অনেক বেশি লম্বা হয় না, তবে এই ঘাসটি খাটো হয়। খাটো হলেও নিচ থেকে অনেক বেশি চারা এই ঘাসে কিন্তু হয়ে থাকে। তো দর্শক শ্রোতা, মূলত যারা গরুকে এই ঘাসটি খাওয়াবেন আমরা পরামর্শ দিয়ে থাকি গাভী গরুর জন্য এই ঘাসটি সিলেক্ট করার জন্য এবং পাশাপাশি ছাগল এবং গারলের জন্য এই ঘাসটি সিলেক্ট করার জন্য সবচেয়ে ভালো ভালো হবে। তাহলে দর্শক শ্রোতা, ষাঁড় গরু যারা পালন করেন আমরা তাদের জন্য বলে থাকি যারা ওয়ান হাইব্রিড ঘাসটি লাগানোর জন্য। তবে যারা ওয়ান হাইব্রিড ঘাসের থেকে দ্বিগুণ ফলন হয় নতুন একটি ঘাস, সেটি হলো তাইওয়ান হাইব্রিড। সেই তাইওয়ান হাইব্রিড ঘাসটিও আপনারা গরু এবং মহিষের জন্য চাষ করতে পারেন, একেবারে নতুন একটি ঘাস। তো দর্শক শ্রোতা, আমরা বর্তমানে সব ধরনের ঘাসের কাটিং ডেলিভারি দিচ্ছি। আপনার যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য অথবা আপনার যে কোনো খামার ভিত্তিক পরামর্শের জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আমরা এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারিও পাঠিয়ে দিয়ে থাকি।